হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। এই ভিডিওটা internet আসার পরপরই আসলে ছাড়ার দরকার ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি নিজে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম বিধায় আমি এই ভিডিওটা করতে পারিনি। তবে মেমোরিজ হিসেবে আসলে এই ভিডিওটা করে রেখে দিচ্ছি, কারণ ইন ফিউচারে আমি এই ভিডিওটা দেখে হয়তো তখন আমার নিজের কাছেই ভালো লাগবে। আমার ভাগ্নে যে নাকি মোবাইলের স্ক্রিনের বিভিন্ন ধরনের ভিডিও দেখা ছাড়া ভাত খেতে পারতো না, আমার সেই ভাগ্নে এই internet কানেকশন ছিল না বিধায় সে কিন্তু এখন খুবই সুন্দর মতো করে internet ছাড়া ভাত খেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে পাড়ার যে বন্ধুগুলো ছিল, যে বন্ধুগুলো জীবনে একবারও খবর নিত না, ফেসবুকে সবুজ বাতি দিয়ে দেখায়তো যে তারা জীবিত আছে, কিন্তু বাস্তবে তাদের কোনো মাপকাঠি বা কোনো কিছুই জীবনে প্রভাব ছিল না। তারাও দেখি বিকালবেলায় ফোন দেয়, দোস্ত কই আছিস, আয় ছাদে আয়, আয় আমরা খেলি, আমরা আড্ডাবাজি করি, আমরা এটা করি ওইটা করি। আমার কথা যদি আমি বলি, ৮ বছর আগে আমার বাবা মারা গেছে। ৮ বছর যাবৎ আমার মায়ের মুখে আমি সেই লেভেলের কোনো হাসি দেখি নাই, কিন্তু আমি এই শাটডাউন, নেট শাটডাউনের মধ্যে লুডো খেলার মাধ্যমে আমার মায়ের মুখে আমি যে হাসিটা দেখছি গাইস, এই হাসিটা আমি লক্ষ কোটি টাকা দিয়েও আমি কিনতে পারবো না। একটা লুডো ৩০ টাকা দামের একটা লুডো, আমরা চারজন, আমার ঘরের চারজন সদস্য, এই চারজন সদস্য মিলে আমরা খেলেছি। সেটা যে আমার মায়ের মুখের যে হাসিটা, সেই হাসিটা আমি লক্ষ কোটি টাকা দিয়েও আমি কিনতে পারবো না, যে হাসিটা আমি দেখেছি। যে বাবা সন্তানের সাথে খাবারের সময় পায় না, সেই বাবাও পরিবারের সবাই পাঁচজন পার্সন একসাথে বসে একসাথে এক টেবিলে খাবার খাচ্ছে এই internet না থাকার কারণে। internet এ আমাদের পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে, কিন্তু আমরা আসলে কোন জিনিসটা বেশি ব্যবহার করে থাকি? নেগেটিভিটিটাই আমরা, আমার মনে হয় বেশি আমরা ব্যবহার করে থাকি। যে আত্মীয় স্বজন দিনে একবার ফোন দেয় না, মাসে একবার ফোন দেয় না, বছরে একবার ফোন দেয় না, সেই আত্মীয় স্বজনও কিন্তু এই internet যখন ছিল না তখন কিন্তু দু একবার ফোন দিছে, খোঁজ খবর নিছে। আমরা ফোন দিয়েছি, আমরা খোঁজ খবর নিয়েছি। অনেকগুলো বই কিনেছিলাম, অনেকগুলো বই, যে বইগুলো জীবনে পড়ার মতো অবস্থা ছিল না, যে বইগুলো জীবনে পড়বো, কখন পড়বো, কিভাবে পড়বো, সেই বই পড়ার মতো কোনো অবস্থায় ছিলাম না, দিনে রাতে কখনোই না। সেই বইগুলা পড়তে পেরেছি, সেই বইগুলোর থেকে অনেক ইনফরমেশন জানতে পেরেছি, কোথায় কি ঘটছে না হচ্ছে ইত্যাদি ইত্যাদি। ফ্যামিলি টু ফ্যামিলি অনেক দূরত্ব মেনটেন করে, ফ্যামিলি মেম্বারগুলো নিজেদের দূরত্ব মেনটেন করে কোভিডের সময় তারা থাকছে। এতটা আন্তরিকতা, এতটা বন্ডিং আমি দেখি নাই। কিন্তু এই যে বেশ কয়েকদিন ৫-৬ দিন যে internet ছিল না, এই internet না থাকার কারণে যে ফ্যামিলির যে একটা বন্ধন তৈরি হয়েছে, যে ছোট ভাই সারাদিন internet এর মধ্যে, মোবাইলের মধ্যে ব্যস্ত থাকতো, কোনো কাজে বা অকাজে সবসময় internet, মোবাইল ইত্যাদি ব্যবহার করতে থাকতো, সেই ছোট ভাইও এখন এসে বড় ভাইয়ের সাথে কথা বলে, বড় ভাইয়ের সাথে আড্ডাবাজি করে। তাহলে বুঝতে পারছেন আমাদের জীবনে নেটটা আমরা কতটা গুরুত্ব দিয়ে থাকি, মানুষের থেকে নেটের গুরুত্ব বেশি। আমি আপনাদের এখানে একটা ছোট্ট একটা জিনিস কারেকশন করে রাখি, সেইটা হচ্ছে যে আমেরিকা বলি, অস্ট্রেলিয়া বলি, কানাডা বলি, যে কোনো উন্নত বিশ্ব রাষ্ট্রের কথা বলি না কেন, তারা কিন্তু ওখানে আমাদের দেশ থেকে তাদের দেশ কমপক্ষে 100 বছর এগিয়ে আছে, কিন্তু তারা কিন্তু নেট, internet, গ্যাজেট এগুলা কতটুকু ব্যবহার করে। আমার একটা ক্লায়েন্ট ছিল, যে ক্লায়েন্টের কাছ থেকে আমি শুনেছি যে ওরা আমেরিকায় যত মোবাইল, ল্যাপটপ যা যা আছে যাবতীয় সব কিছু সামার ভ্যাকেশনে ওরা রেখে যায় এগুলা বাসায় এবং সামার ভ্যাকেশন পালন করতে যায়। সো বুঝতেই পারছো যে internet গ্যাজেট সবার কাছে আছে, কিন্তু আসলে এটার পরিকল্পিতভাবে যে ব্যবহার এবং পরিকল্পিতভাবে যে জিনিসটাকে উপলব্ধি করা, সেই জিনিসটা আমরা কখনোই করে থাকি না, বরঞ্চ আমরা এটা অপব্যবহারই করে থাকি। internet এখন চলে আসছে, জনজীবনে স্বস্তি ফিরে আসছে। internet না থাকার কারণে জনজীবনের অস্বস্তি অনেক কিছুই ছিল। কিসের জন্য internet ছিল না সেই বিষয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, internet ছিল না বিধায় আমি আমার মায়ের মুখের হাসি দেখতে পেয়েছি। internet ছিল না বিধায় আমি আমার বউয়ের সাথে ঝগড়া বাদ দিয়ে ভালোবাসার খুনসুটি করেছি। internet ছিল না বিধায় আমার ছোট ভাই আমার সাথে এসে বসে একসাথে মুভি দেখেছি, আড্ডা দিয়েছি। internet ছিল না বিধায় আরও অনেক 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 এরকম উদাহরণ আছে, যে উদাহরণগুলো আমি দিতে পারবো, কিন্তু আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। সো গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, দিন শেষে পরিবারকে সময় দাও। মোবাইল ডাটা বলি বা ব্রডব্যান্ড বলি, যখন internet ছিল না তুমি আসলে তখন কি করেছো, কিভাবে তুমি সময় টাইম স্পেন্ড করেছো, সেই জিনিসটা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানাতে একদমই ভুলবে না গাইস। সো গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।